হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Pranab Official আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি প্রণব। আমি চলে এসেছি বারাণসী। এটা বারাণসী স্টেশন, আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার আজকে আমরা এখান থেকে হোটেলে যাব, অটো ভাড়া করব। তো ভাড়া করে হোটেলে গিয়েছিলাম। তো আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলে সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা স্টেশন থেকে চলে এসেছিলাম পুরুষোত্তম ধর্মশালা। এখানেই আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল, মানে সরি রুম বুক করা ছিল। তো এটা সত্যি ধর্মশালা হতে পারে, কিন্তু খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরটা খুব সুন্দর পরিষ্কার। আমাদের আধ ঘন্টা পরে রুম দেবে, তাই লাগেজগুলো আমরা এখানে রেখেছি। রুম ক্লিনিং চলছে। আর হোটেলের ভিউটা দেখুন, সত্যি খুব ভালো। পুরো রাস্তার ধারে যেটা গির্জাঘর আছে, গির্জাঘরের কাছেই রয়েছে ধর্মশালাটি। আর সামনে রয়েছে একটি মন্দির, খুব সুন্দর। স্টেশন থেকে যখন আমরা এসেছিলাম, অটোওয়ালারা একটু বেশি ভাড়াই বলে। তো যাই হোক, আপনি কথা বলে মোটামুটি 150 থেকে 200-র মধ্যে পেয়ে যাবেন অটো গির্জাঘর আসার জন্য। তারপরে এখানে সকাল সন্ধ্যা দুবেলা মায়ের মানে পুজো হয় এই মন্দিরে। তো সেটা আমরা ছাদের এ থেকে দেখেছিলাম, সেই ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি ধর্মশালা হতে পারে, এখানে 150 টাকা থেকেও বেড হিসাবে রুম ভাড়া পেয়ে যাবেন। এটা আমাদের 4 বেডের রুম ছিল, বাবা মারা এখানটায় ছিল। 4 বেডের রুম এরা 2000 করে নিয়েছিল আমাদের থেকে। দেখুন সত্যি খুব ভালো। সামনে রয়েছে ব্যালকনি, আর এই বাঁ দিকে রয়েছে গির্জাঘর, সামনেই 50 মিটার দূরেই রয়েছে গির্জাঘর। এটা 4 বেড রুম, বাবা মাদের জন্য নিয়েছিলাম। আর রুমটা সত্যি খুব বড়। চলো এবার তোমাদের আমি বাথরুমটা দেখাই। এখানকার বাথরুমটাও সুন্দর, ক্লিন, পরিষ্কার। দেখুন কত বড় বাথরুমটা রয়েছে। আর এই রুমটার ভাড়া নিয়েছিল 2000 টাকা। রুমটা যথেষ্ট বড়। আমাদের আরেকটি রুম রয়েছে 104 নম্বর রুম, যেটা ডবল বেডরুম, যেটাতে আমি ছিলাম। এই রুমটার ভাড়া নিয়েছিল 1350 টাকা। রুমটা সত্যি খুব বড়, সব কিছু ব্যবস্থা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আর সামনে রয়েছে একটা ব্যালকনি। এদের এখানে প্রতিটা রুমের সঙ্গে রয়েছে ব্যালকনি। ব্যালকনির সামনে বাঁ দিকে যে রাস্তাটা গেছে, ওই বাঁ দিকে হচ্ছে গির্জাঘর। এই যে বাঁ দিকে যে রাস্তাটা গেছে এটা গির্জাঘর। আমরা গির্জাঘরের কাছেই ছিলাম। রুমটা সত্যি অসাধারণ, দেখুন খুব ভালো। রুমটা ভাড়া ছিল মাত্র 1350 টাকা। এই হোটেল পুরুষোত্তম আপনি 12 মাসই একই রকম ভাড়া থাকে এদের, এদের কম বেশি কখনোই হয় না।
তো আপনি যখন খুশি ওদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার আপনি যদি কোনো গ্রুপ নিয়ে আসেন, এখানে সিঙ্গেল পার্সন পার নাইট 150 টাকা করে এরা নেয়, হল রুম দেয়, সব রকম ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আমি আমার স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সত্যি খুব ভালো পরিষেবা, রুমগুলো সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। অবশ্যই যোগাযোগ করে যান। গির্জাঘরের সামনেই রয়েছে, বেশি হাঁটতেও হবে না। স্টেশন থেকে 100 থেকে 150 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবেন।